মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য। জানা গিয়েছে, মুকুটমণিপুরের কংসাবতী জলাধারের পাড়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পরিচালিত একটি হোটেলে রান্নার সময় হঠাৎ গ্যাস সিলিন্ডার থেকে আগুন ধরে যায়। আগুন ছড়িয়ে পড়তে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। এরপরই স্থানীয় সিভিক ভলেন্টিয়ার এবং খাতড়া মহকুমা সিভিক ডিফেন্সের কর্মীরা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুন নিয়ন্ত্রণে না আসায় খাতড়া দমকল কেন্দ্রে খবর দেওয়া হয়। পরবর্তীতে খাতড়া দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বেশ কিছুক্ষণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা যায়, রান্নাঘরেই আগুন লাগে। প্রথমে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হলেও তাতে কাজ হয়নি।
প্রথমেই আমি দেখলাম যে আগুন জ্বলছে, গ্যাস ট্যাঙ্কি লিক করে আগুন জ্বলছে, দিয়ে আগুন ধো ধো করে জ্বলছে ওই পাশের সাইডে। দিয়ে ওদেরকে জিজ্ঞাসা করলাম, বলছে পাইপ লিক করে নাকি আগুন জ্বলে গেছে। দিয়ে তারপর যথারীতি ফায়ার ব্রিগেড আসে, ফায়ার ব্রিগেড এসে আগুন নেভানোর চেষ্টা করে, এমনকি সাকসেসও হয়। তারপর দেখা যায় যে ওদের ক্ষতি বলতে ইলেকট্রিসিটিটার ক্ষতি হয়েছে, আর একজনের মুখে একটু ঝালসা লেগেছে, এছাড়া আর আদার্স কিছু কোনো ক্ষতি হয়নি। হাসপাতালে প্রশাসনিকভাবে নিয়ে গেছে পুলিশ প্রশাসন।
তবে এই ঘটনায় বড় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে দোকানের এক মহিলা কর্মী আহত হয়েছেন, তাকে খাতড়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়।
আগুনটা এইখানে যখন ওইটা গ্যাসটা নতুন করানো হলো, করিয়ে পরে এইখানটা ছেড়ে যখনই এইখানটা জ্বললো, জ্বলার পর কেমন সাঁ করে ধরে ধরে সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে ধরে গেল, মানে চোখ নিচের মধ্যে এখানটা ধরে গেল একবারে। আর ধরে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কোথায় কি বলবো, ওইখান থেকে জল দিয়েছি, আমি জল দিয়েই চট ছাড়া ভিজিয়ে দিয়েছি। আর এইখানে একটা গ্যাস জ্বলছিল, এই গ্যাসটা আগে টপ করে নেমেছি, দিয়ে গেছি ওই কারেন্টের জাম্পারটা নামাতে, সঙ্গে সঙ্গে জাম্পার নামিয়েছি, জাম্পার নামিয়ে এসে সমানে আমাদের আরেক দিদি ছিল, এখানটা তিরপলটা খুলে দিয়ে সমান হাঁকাতে লেগেছে, কাঁদতে লেগেছে। আর আমি সমানে জল ওইখান থেকে ধরছি, যা পাচ্ছি ভিজাচ্ছি, এখানটা হাতগুলা পাগুলা তাপটা লেগেছে, জ্বলন করেছে।
দমকল সূত্রে জানা গেছে, আগুনে রান্নার কিছু সরঞ্জাম এবং বিদ্যুতের কয়েকটি তার পুড়ে গেছে। ওই হোটেলে কোনো অগ্নি নির্বাপনের ব্যবস্থাই ছিল না।
আমরা যখন আমাদের খবর দিলেন, তড়িঘড়িতে আমরা একটা ইঞ্জিন নিয়ে আমরা মুকুটমণি যথাস্থানে উপস্থিত হই। সেখানে দেখি তিনখানা ডোমেস্টিক সিলিন্ডার, তার মধ্যে একখানা আগুন জ্বলছে। আমরা প্রথমে চেষ্টা করলাম জল দিয়ে আগুন নেভানো, কিন্তু তাতেও জল দিয়ে আগুন নেভানো গেল না। তারপরে আমরা কাছাকাছি ওনাদের কাছ থেকে ডিসিপি সংগ্রহ করলাম, কিন্তু তাতেও ফল কিছু পেলাম না। তারপর আমরা ওনার সিলিন্ডারগুলো, বাকি যে আমাদের সিলিন্ডারগুলো ছিল নতুন, যেগুলো জ্বলছিল না, সেই সিলিন্ডারগুলো আমরা বাইর করলাম এবং আমরা পরে ওই ওপরে একটা চট ঢাকা দিয়েছিল, সেই চটটার জন্যেই হয়তো আগুনটা নিভছিল না। তারপর আমরা চট সরিয়ে আবার ওটা আগুনটা নেভাতে সক্ষম হলাম। তো এখানে আমি দেখছি এই এলাকায় যেসব আছে, আমি জয়েন্ট ইন্সপেকশন করেছি আমার থানার আধিকারিকদের নিয়ে। তো এখানে অধিকাংশ দোকান, শপিং মল, হোটেল, রেস্টুরেন্ট এগুলো কোনো কিছুই ওনারা ফায়ার সেফটির যে মেজারমেন্ট রাখতে হবে সেগুলোকে তোয়াক্কা না করে ওনারা ব্যবসা করে যাচ্ছেন। তাছাড়া এই এলাকায় দেখছি অনেক বড় বড় বিল্ডিং হচ্ছে, সেখানে কোনো পারমিশন ছাড়াই কিন্তু বড় বড় লজ বা হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল এগুলো হয়ে যাচ্ছি। তো ওনারা কোনো, আমরা বারবার ইন্সপেকশন করে ওনাদের জানাচ্ছি, তার সত্ত্বেও ওরা কোনো স্টেপ নিচ্ছে না।